শুভ সকাল বন্ধুরা। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সারলাম, স্নান টান সেরে এখন পুজো দিব ঠাকুরকে। আর এদিকে তো মেয়ের স্কুল, মেয়েকে নিয়ে সকালে খুবই তাড়াহুড়া করি, আর মেয়ে খুব তাড়াহুড়া দেয়। এদিকে মেয়ের ম্যাডাম এসেছে, মেয়ে তো বলতেছিল মা তাড়াতাড়ি রান্না করবে, আমি কিন্তু আজকে স্কুলে পুরো ক্লাস করব, টিফিন দিয়ে দিবে। তো বললাম ঠিক আছে তুমি পড়ো, তোমাকে চিন্তা করতে হবে না, আমি রান্না সব রেডি করছি। তো যাই হোক, এদিকে ভাতটা আগে চড়াই দিলাম আর কি কারেন্টের চুলাতে, আর ফ্রিজে মুরগি ছিল, মুরগিটা বের করলাম। আর এদিকে পাটের শাক এসেছিলো, ওই পাটের শাকটা একটু ভাজি করব। তো এই দিয়ে এখানে আমার অনেক ফুলের গাছের টব, এই টবগুলোর চিন্তায় আমি অস্থির যে আমি যদি কখন দূরে চলে যাই তাহলে এই গাছগুলোকে কী হবে। এত সুন্দর সুন্দর আমার গাছ নিজে হাতে গড়ানো, আমি ঠাকুরকে প্রতিদিন আমার গাছ থেকে ফুল তুলে পুজো দেই, তাহলে আমার এই গাছগুলোর কী হবে, এটাই আমি টেনশনে অস্থির আমি এগুলোকে নিয়ে। এই গাছগুলোর জবা ছিল, একটু কেটে আমি এরকম ছোট করে একটা টবে আলাদা করে লাগাইলাম। আর এখানে আমার বিভিন্ন রকমের গাছ আছে, অ্যালোভেরা থেকে লাল জবা, গোলাপি জবা, আরও অনেক রকমের ফুল। আর আমার গাছ এত ভালো লাগে সে বলার মতন। এটা একটা বিদেশি ফুল। এমনকি আমার টবে কচু শাকও লাগানো আছে, সেই কচু শাকগুলোও এত সুন্দর দেখতে যে আমার মানে কি বলবো। এই যে দেখুন এখন অনেক ফুল লাগানো আছে। আর এদিকে কচু শাকগুলো এত তরতাজা, একদিন রান্না করে খাওয়া যাবে। আর এদিকে সকাল সকাল ওই তো রান্না করলাম, মেয়ে স্কুলে নিয়ে যাবে, মেয়ে খাবে, এক ডিম তেলানি করলাম আর কি। আর এর পাটের শাক ছিল, ওটা একটু কুটে বেছে নিলাম। আর সঙ্গে কাঁকরোল, এই কাঁকরোলটা ভাজি করব। ওদিন আর কি নেওয়া হয়েছিল, অল্প নিয়েছিলাম, যেহেতু বাড়ির সদস্য খুবই কম, একটু একটু করে রান্না করি। তো মেয়ের জন্যই মূলত সকালে সকালে উঠে রান্নাবাড়ি করতে হয়, যেহেতু মেয়ে স্কুলে নিয়ে যায় খাবারগুলো। তো এই মেয়ের জন্য একটু একটা, মেয়ে তো মাংস হোক মাছ হোক একটু কম পছন্দ করে, এই জন্য ওর জন্য একটা ডিম দেবো, ডিমের ভুনা বা ডিমের তেলানি যে যেটা বলে একটু করলাম। আর এদিকে কাঁকরোল ভাজি করলাম। আর গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাসে রান্না করলাম, করার পরে দেখি যে গ্যাস নেই, তারপরে আবার এখানে কারেন্টের চুলাতে নিয়ে আসলাম। আমি ভাজিটা কারেন্টের চুলাতে করছি, আর বাকিটা তো গ্যাসই করা হলো। ভাজিটা হয়ে গেছে, এখন মেয়ের তো পড়ানো শেষ হয়েছে, মেয়ের ম্যাডাম চলে গেছে। তো এই যে ভাত বাড়ছি, মেয়েকে মানে খেতে দিব। মেয়েকে বলতেছে খেয়ে নাও। এই যে আমার মেয়ে স্কুল ড্রেস পরে রেডি হয়ে বসে খাবার টেবিলে বসে পড়েছে। এই যে আমার মেয়ে সুন্দর করে খাচ্ছে, মানে ডিমের ভুনাটা হলে খেতে পারে। আর আমিও একটু সেই ইয়েতে যে পান্তা ছিল রাত্রিতে খাবার, ওটা একটু জল দিয়ে রেখেছিলাম যে আমি পান্তা লেবু চিপে পান্তা খাবো। তো যাই হোক, সকালে খাওয়া তো শেষ হয়ে গেল, এখন দুপুরে চিন্তা, দুপুরে কি করব। তো আগে তো কুটে বেছে রেখেছিলাম মাংসটা, তো এই জন্য আজকে আর অত বেশি চাপ নেই। তো এই যে আমি মাংসটা রান্না করছি, মাংসটা রান্না করতে আমি সরিষার তেল দিই, আমি মূলত সরিষার তেলই খাই। তো সরিষার তেলটা এই তো দিলাম আমার কড়াইতে। তো দেওয়ার পরে এই যে একটু পেঁয়াজ কেটেছি, যেহেতু একটা মুরগি অত পেঁয়াজ না দিলেও চলবে, বেশি পেঁয়াজ দিলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে না। তো সে যাই হোক, এই যে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দেওয়ার পরে রসুন, আদা, জিরা বাটা, আর আমি একটু গোটা রসুনও সুন্দর করে ছিলে রেখেছিলাম আলাদা পাত্রে। তো রসুন বেটেও দিয়েছি, কিছু রসুন ছিলে ছিলে দিলে খেতে ভালো লাগে। তো যা যা মশলা লাগে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সবাই জানে এটা, এটা বলার কিছুই না যে কিভাবে রান্না করতে হয়। কিন্তু এক একজন এক একভাবে রান্না করে, আর এক একজনের রান্না কিন্তু মানে হাতের রান্না আলাদা, একটু হলেও আলাদা লাগে। যদিও মশলা কিন্তু সব একই রকম আমরা ব্যবহার করি, তারপরেও কিন্তু এক একজনের হাতের রান্না এক একটা টেস্ট। তো এই তো আমি তো মশলাটা অনেকক্ষণ থেকে কষিয়ে নিলাম আগে, কষানোর পরে মাংসটা দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, মনে হচ্ছিল আমি এইমাত্র মাংসটা দিলাম, দেওয়াতে অনেক সুন্দর কালার হয়েছে। তাতে আমি যে মশলাটা আগে কষানো হলো এই জন্যই কিন্তু এত সুন্দর একটা কালার হয়েছে মাংসটার। মনে হচ্ছে এখনই কষানো হয়ে গেছে, না এখনও কিন্তু কষানো হয়নি। কিন্তু মাংসটা একটু ভালো করে কষালে কী হয়, মশলাটা কষালে অনেক টেস্ট লাগে খাইতে, খুবই ভালো লাগে খাইতে। আর ওই তো বললাম রান্নার কিন্তু মশলা একই দেয়, কিন্তু এক একজনের রান্না এক এক রকমভাবে সে রান্না করে। তো ওই যে গোটা গোটা মশলাগুলো অনেকেই বেটে দেয় পাটায়, আমি বাটিটা আমি একটু ছেঁচেই দেই, আর ছেঁচে দিলেও ভালো লাগে খাইতে। আর বাটলে হয় কি রঙটা কেন যেন একটু আলাদা হয়ে যায়, কালো কালো হয়ে যায়, দেখতে কেমন লাগে। আমি এই জন্য একটু মশলাটা একটু ছেঁচে দিলে ভালো লাগে খাইতে, দেখতেও ভালো লাগে আর দেখাতেই তো সুশ্রী, তাই না? তো এই জন্য আমি সুন্দর করে এই যে কষা টষে এখন আমার রান্না কিন্তু প্রায় শেষের মাধ্যমে হয়েছে। অনেকক্ষণ কিন্তু কষাচ্ছি, কষানোর পরে ও আমার মেয়ে তো একটু আলু খায়, তো মাংস খাবে না, একটু মাংসের আলু হলে মানে খায় আর কি আমার মেয়ে। তো যাই হোক একটু কেটে আলু দিলাম। আর দেশি মুরগির ঝোলে একটু আলু খেতেও ভালো লাগে, জানি না কার কেমন লাগে, কিন্তু আমার ছেলে মেয়ে আলু খেতে পছন্দ করে আর কি। মাংসের ঝোলে আলু দিলে মানে বাচ্চারা খায় আর কি। তো সেই সুবাদে তো আমারও ভালো লাগে খাইতে। তো এখন আমি ঢেকে দেবো, ঢেকে দেওয়ার পর নাড়াচাড়া করে দেখুন মাংসটা প্রায় হয়ে গেছে। এখন হওয়ার জলই দেবো আর কি, একটু পাতলা ঝোল করবো, ভুনা করবো না, কারণ যে গরম পড়েছে ভুনা করলে ভালো লাগবে না, পাতলা ঝোল করলে একটু ভাতটাও খাওয়া যাবে। তো এই জন্য একটু পাতলা করে ঝোল করলাম, কারণ আমার ভুনা পাকটা ভালো লাগে না, কেন জানি ঝোলটাই ভালো লাগে, মুরগির ঝোলটাই ভালো লাগে। আর বিশেষ করে মাংস খাসি পাটা হোক ওটা ভুনা করলে ভালো লাগে, সঙ্গে একটু ডাল থাকলে একটু আরও ভালো লাগে। তো এই যে পাতলা ঝোল করে যে আমার রান্না হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আমার পাতলা মুরগির ঝোলটা।
কে দুপুরের মেনু, এই যে দেশি মুরগির ঝোল করেছি পাতলা করে, আর এদিকে সালাদ কেটে নিয়েছি।
এখন তো খাওয়ার পালা, দুপুর তো অনেক হয়ে গেছে, প্রায় 2টা বেজে গেছে, খেতে হবে। আর প্রচণ্ড কেন জানি ক্ষুধা লেগেছে, যেহেতু পান্তা খেয়েছিলাম তো এই জন্য পান্তা খেলে কিন্তু একটু ক্ষুধা একটু বেশি লাগে, ভাতটা আগেই নরম হয়ে যায়।
আর আমার ডিম দুপুরে, এখন তো গরম প্রচুর, একটু সালাদ না হলে আমার একদম ভালো লাগে না। আর বিশেষ করে আমার মাংসের সঙ্গে মানে লেবু না হলে চলে না।
তো যাই হোক, এই যে আমি সালাদ টালাদ কেটেছি, বিভিন্ন রকম শসা, টমেটো, আর মাংসের সাথে লেবু না হলে চলে না, মাংস থাকলে লেবুটাও থাকতে হবে।
আর এদিকে আছে এই যে পাটের শাক ভাজি করেছি, একটু হয়ে গেছে, অনেক হয়েছিল, দেখতে মনে হলো বোধহয় আমার শাকগুলো তো নষ্ট হবে, এত হয়েছে, আমার নিজের জন্য শুধু হয়েছে।
তো এইদিকে এই যে কাঁকরোল ভাজি সকালে করেছিলাম, আর দুপুরে একটু পাটের শাক ভাজি করলাম। দুপুরের খাবার মেনু আজকে এটাই,
আর এদিকে কাঁকরোল আলু ভাজি করেছি সকালবেলা, মেয়েকে ডিমের সঙ্গে এই কাঁকরোল ভাজিটাও দিয়ে দিয়েছি, দুপুরে খাবার আমার মেয়েটা খাবে।
অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখুন কাঁকরোল ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
এই তো আজকে আমাদের দুপুরে।